Hello everyone, welcome to Bong Inspired. আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভারতীয় সংবিধানের উল্লেখিত মৌলিক অধিকার নিয়ে। এই অংশটি শুধু পরীক্ষার দৃষ্টিভঙ্গিতে নয়, আমাদের অধিকার ও সচেতন নাগরিক হিসাবে জানাটা অত্যন্ত জরুরি। তো চলো শুরু করি আজকের ক্লাস। ভারতীয় সংবিধানের প্রিয়াম্বলে বলা হয়েছে যে ভারত একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র এবং এখানকার সমস্ত নাগরিকদের ন্যায়, স্বাধীনতা, সমতা ও ভ্রাতৃত্ব প্রদান করা হবে। এই আদর্শকে বাস্তবায়নের জন্য সংবিধান আমাদের মৌলিক অধিকার প্রদান করেছে, যা মানুষের স্বাধীনতা ও মর্যাদার সুরক্ষা দেয়। ভারতের এই মৌলিক অধিকারের ধারণাটি আমেরিকার বিল অফ রাইটস থেকে প্রভাবিত হয়েছে। ভারতীয় সংবিধানের তৃতীয় অনুচ্ছেদে 12 থেকে 35 নম্বর ধারাতে মৌলিক অধিকার লিপিবদ্ধ আছে। মূল সংবিধানে 7টি মৌলিক অধিকার লিপিবদ্ধ ছিল, কিন্তু 1978 সালে 44তম সংবিধান সংশোধন করে সম্পত্তির অধিকারটিকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়। তো বর্তমানে 6টি মৌলিক অধিকার আছে। কি কি? 1. সমতার অধিকার, 14 থেকে 18 নম্বর ধারা। 2. স্বাধীনতার অধিকার, 19 থেকে 22 নম্বর ধারা। 3. শোষণ থেকে মুক্তি পাওয়ার অধিকার, 23 ও 24 নম্বর ধারা। 4. ধর্মীয় স্বাধীনতার অধিকার, 25 থেকে 28 নম্বর ধারা। 5. সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার, 29 ও 30 নম্বর ধারা। 6. সাংবিধানিক প্রতিকার পাওয়ার অধিকার, 32 নম্বর ধারাতে আছে। এবং এখানে 31 নম্বর ধারাতে সম্পত্তির অধিকারটি ছিল। আগে বললাম যে 1978 সালে 44তম সংবিধান সংশোধন করে মৌলিক অধিকার থেকে সম্পত্তির অধিকারটিকে বাদ দেওয়া হয়। তো বর্তমানে 6টি মৌলিক অধিকার আছে। এখন আমরা দেখব যে 12 থেকে 35 নম্বর ধারাতে ঠিক কি কি বলা আছে।
ভারতীয় সংবিধানের ধারা 12 থেকে 35 পর্যন্ত অংশটি মৌলিক অধিকার সম্পর্কিত। এগুলি সংবিধানের তৃতীয় অংশে রয়েছে। 12 নম্বর ধারায় বলা আছে রাষ্ট্রের সংজ্ঞা। রাষ্ট্র বলতে কেন্দ্র ও রাজ্য সরকার, সংসদ ও বিধানসভা এবং রাষ্ট্রীয় নিয়ন্ত্রণাধীন কর্তৃপক্ষকে বোঝায়। 13 নম্বর ধারায় বলা আছে মৌলিক অধিকারের পরিপন্থী কোনো আইন বাতিলের কথা, অর্থাৎ জুডিশিয়াল রিভিউ। 14 থেকে 18 নম্বর ধারাতে আছে সাম্যের অধিকার। যেমন 14 নম্বর ধারায় বলা আছে আইনের দৃষ্টিতে সকলে সমান এবং আইনের দ্বারা সকলে সমানভাবে সংরক্ষিত। 15 নম্বর ধারায় বলা আছে ধর্ম, বর্ণ, নারী, পুরুষ বা জন্মস্থানের কারণে রাষ্ট্র কোনো নাগরিকের প্রতি বৈষম্যমূলক আচরণ করবে না।
16 নম্বর ধারায় বলা আছে সরকারি চাকরিতে সকলে সমান সুযোগ পাবে। 17 নম্বর ধারাতে অস্পৃশ্যতা নিষিদ্ধকরণের কথা বলা আছে। 18 নম্বর ধারাতে উপাধি বিলোপের কথা বলা আছে। রাষ্ট্র শিক্ষা বিষয়ক বা সামরিক ক্ষেত্র ছাড়া অন্য কোনো খেতাব বা উপাধি দিতে পারবে না, কারণ খেতাব মানুষের মধ্যে বৈষম্য সৃষ্টি করে। এখানে উল্লেখ্য যে ভারতরত্ন বা পদ্মশ্রীকে খেতাব বলা যায় না, সমাজ সেবার পুরস্কার হিসেবে এগুলি দেয়া হয়। এরপরে দেখব 19 থেকে 22 নম্বর ধারাতে আছে স্বাধীনতার অধিকার। যেমন 19 নম্বর ধারাতে ভারতীয় নাগরিকদের 6টি মৌলিক স্বাধীনতার কথা বলা আছে, যেমন মতামত প্রকাশের ও স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার, সংগঠন ও সংঘ গঠনের অধিকার, যে কোনো স্থানে বসবাসের অধিকার, যে কোনো ব্যবসা বা পেশায় নিযুক্ত হওয়ার অধিকার, যে কোনো স্থানে চলাফেরার অধিকার বা চলাচলের অধিকার। 20 নম্বর ধারাতে বলা আছে একই অপরাধে একাধিকবার শাস্তি নয়, নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য নয়। 21 নম্বর ধারাতে বলা আছে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার। রাষ্ট্র আইন ব্যতি রেখে কারো জীবন বা স্বাধীনতা হরণ করতে পারবে না। 21-এর এ ধারা, এখানে শিক্ষার অধিকারের কথা বলা আছে। 6 থেকে 14 বছর বয়সী শিশুদের বাধ্যতামূলক অবৈতনিক শিক্ষার কথা বা অধিকার এখানে দেয়া হয়েছে। 22 নম্বর ধারাতে গ্রেপ্তার ও আটক সংক্রান্ত সুরক্ষার কথা বলা আছে, অর্থাৎ কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে হলে তার কারণ জানাতে হবে এবং 24 ঘন্টার মধ্যে জেলা শাসকের আদালতে তাকে হাজির করতে হবে। 23 ও 24 নম্বর ধারা শোষণের বিরুদ্ধে অধিকার। 23 নম্বর ধারাতে বলা আছে মানব পাচার ও জবরদস্তি শ্রম নিষিদ্ধ। এখানে মানুষকে নিয়ে কেনা বেচা চলবে না, বেগার খাটানো চলবে না, জোর করে কাজ করতে বাধ্য করা চলবে না। এর মাধ্যমে নারী ও শিশুদের কেনাবেচা ও নারীদের পতিতা বৃত্তি ও শিশুদের ভিক্ষা বৃত্তিতে নিযুক্ত করাকে নিষিদ্ধ করা হয়েছে। 24 নম্বর ধারাতে শিশুশ্রম নিষিদ্ধ করেছে। 14 বছরের কম বয়সের শিশুদের কলকারখানা, খনি বা অন্য কোনো বিপজ্জনক কাজে নিয়োগ করা যাবে না। দারিদ্র্যের সুযোগ নিয়ে শিশুদের নামমাত্র পারিশ্রমিক দিয়ে মালিকরা যেভাবে তাদের কাজে লাগায় তা বন্ধ করতে এই ধারায় নির্দেশ দেওয়া হয়েছে।
এবার দেখবো ধর্মীয় স্বাধীনতার অধিকার 25 থেকে 28 নম্বর ধারা। 25 নম্বর ধারাতে বলা আছে ধর্ম পালন ও প্রচারের অধিকার। প্রত্যেক ব্যক্তি স্বাধীনভাবে তার ধর্ম পালনের ও প্রচারের স্বাধীনতা ভোগ করবে, এমনকি তার ধর্ম অনুসারে বাহ্যিক যা আচার অনুষ্ঠান করতে পারবে। যেমন হিন্দুরা তাদের দেব দেবীর পূজা করতে পারবে, মুসলমানরা তাদের ঈদ, মহরম প্রভৃতি ধর্মীয় অনুষ্ঠান করতে পারবে। 26 নম্বর ধারায় বলা আছে ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনার অধিকার। প্রত্যেক ধর্মীয় সম্প্রদায় ধর্ম প্রচারের জন্য নিজস্ব প্রতিষ্ঠান গড়তে পারবে। এর পরিচালনার জন্য স্থাবর ও অস্থাবর সম্পত্তি অর্জন ও ভোগ করতে পারবে। যেমন হিন্দুরা মন্দির করতে পারবে, মন্দিরের সম্পত্তি করতে পারবে। 27 নম্বর ধারাতে বলা আছে ধর্মীয় কর না দেওয়ার অধিকার। কোনো বিশেষ ধর্মের উন্নতির জন্য কোনো ব্যক্তিকে কর দিতে বাধ্য করা যাবে না। যেমন মোগল যুগে হিন্দুদের জিজিয়া কর দিতে বাধ্য করা হয়েছিল, সেই জিনিস আর চলবে না। 28 নম্বর ধারাতে বলা আছে ধর্মীয় শিক্ষার স্বাধীনতা ও নিয়ন্ত্রণ করার অধিকার। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ধর্ম বিষয়ক শিক্ষা দিতে পারবে না। সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠান শিক্ষার্থীর ইচ্ছার বিরুদ্ধে বা অভিভাবকের বিনা অনুমতিতে ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করতে পারবে না। তবে কোনো দাতা বা ঐচ্ছিক কর্তৃক ধর্মশিক্ষার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হলে প্রতিষ্ঠান ধর্মশিক্ষা দেওয়া যাবে, প্রতিষ্ঠান ধর্মশিক্ষা দেওয়া যাবে। এবার দেখব সংস্কৃত শিক্ষার অধিকার 29 ও 30 নম্বর ধারা। 29 নম্বর ধারাতে বলা আছে সংখ্যালঘুদের ভাষা, লিপি ও সংস্কৃতির সংরক্ষণ। অর্থাৎ নাগরিকরা নিজেদের ভাষা, লিপি ও সংস্কৃতি সংরক্ষণের অধিকার ভোগ করবে। তাছাড়া সরকারের দ্বারা বা সরকারের আর্থিক সাহায্যে পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম, বংশ, বর্ণ বা ভাষার কারণে কোনো ব্যক্তিকে প্রবেশের সুযোগ থেকে বঞ্চিত করা যাবে না। 30 নম্বর ধারাতে বলা আছে সংখ্যালঘুদের শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের অধিকার। অর্থাৎ ধর্ম বা ও ভাষাভিত্তিক সংখ্যালঘুদের নিজেদের পছন্দ মতো শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও পরিচালনার অধিকার থাকবে। সরকার সাহায্য দেওয়ার ব্যাপারে এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে কোনো বৈষম্যমূলক আচরণ করবে না। এবার দেখবো 31 নম্বর ধারা। এই ধারা পূর্বে ছিল সম্পত্তির অধিকার, তবে বর্তমানে এই ধারা বাতিল করা হয়েছে 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে 1978 সালে। সম্পত্তির অধিকার এখন আর মৌলিক অধিকার নেই, এটি এখন আইনগত অধিকার, যা পার্ট 12-এ 300A ধারাতে আছে।
32 নম্বর ধারা। 32 নম্বর ধারা খুবই গুরুত্বপূর্ণ, যা হলো শাসনতান্ত্রিক প্রতিবেদনের অধিকার। এই ধারা অনুসারে মৌলিক অধিকারগুলিকে বলবৎ করার জন্য 5 ধরনের লেখ বা রিট বা নির্দেশ বা আদেশ জারি করতে পারে। এগুলি হলো হ্যাবাস কর্পাস বা বন্দি প্রত্যক্ষীকরণ। বন্দি প্রত্যক্ষীকরণ কথাটির অর্থ হলো বন্দিকে আদালতে সশরীরে হাজির করা। কোনো ব্যক্তিকে আটক করা হলে বন্দির আবেদন ক্রমে কি কারণে তাকে আটক করা হয়েছে তা জানানোর জন্য সুপ্রিম কোর্ট আটককারীর উপর এই আদেশ জারি করে বন্দিকে আদালতে উপস্থিত করার নির্দেশ দিতে পারে। আদালত যদি মনে করে যে আটক বেআইনি হয়েছে, তাহলে আটক ব্যক্তিকে মুক্তিদানের নির্দেশ দিতে পারে। তবে ফৌজদারি অপরাধের জন্য আদালত যদি হাজতবাসের শাস্তি দেয়, তাহলে সেই ব্যক্তির মুক্তির জন্য লেখজারি করা যাবে না। ম্যান্ডামাস বা পরমাদেশ। পরমাদেশ কথাটির অর্থ হলো আমরা আদেশ দিচ্ছি। সুপ্রিম কোর্ট কোনো নিম্ন আদালত কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানকে নিজ দায়িত্ব পালনের জন্য আদেশ দিতে পারে, তবে রাষ্ট্রপতি বা রাজ্যপাল এই আদেশের এখতিয়ারের মধ্যে পড়ে না। প্রহিবিশন বা প্রতিষেধ। প্রতিষেধ কথাটির অর্থ হলো নিষেধ করা। এই আদেশ জারি করে সুপ্রিম কোর্ট যে কোনো নিম্ন আদালতকে তার এখতিয়ারের বাইরে কোনো কাজ করতে নিষেধ করতে পারে। কোয়া ওয়ারেন্টো বা অধিকার পৃচ্ছা। অধিকার পৃচ্ছার অর্থ হলো কোন অধিকারে কোনো ব্যক্তি যদি এমন কোনো সরকারি পদ দাবি করে যে পদের যোগ্যতা তার নেই, তাহলে সুপ্রিম কোর্ট সেই দাবি কতটা আইনসঙ্গততা অনুসন্ধান করে ব্যবস্থা নিতে পারে। সার্সাবেরি বা উৎপ্রেষণ। এই আদেশ বলে সুপ্রিম কোর্ট নিম্ন আদালতে বিচার চলছে এমন কোনো মামলার নিরপেক্ষ বিচারের জন্য উচ্চ আদালতে শুনানির জন্য পাঠাতে নির্দেশ দিতে পারে। এরপর দেখব 33 নম্বর ধারা। 33 নম্বর ধারাতে সশস্ত্র বাহিনীর ক্ষেত্রে মৌলিক অধিকার সীমিত করার ক্ষমতা দেওয়া হয়েছে। 34 নম্বর ধারাতে সামরিক শাসন চলাকালে মৌলিক অধিকার সীমিত করার নিয়ম আছে। 35 নম্বর ধারাতে মৌলিক অধিকার কার্যকর করার জন্য সংসদের বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। তাহলে আজকে 12 থেকে 35 নম্বর ধারা যে ফান্ডামেন্টাল